রাখো, তুমি খেলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। সেদিন আমরা চলে গিয়েছিলাম বার্গার ওয়ার্ল্ডে। বাইরে বের হলে আমাদের খুব খিদা লেগে যায়। সবাই চিন্তা করছিলাম কি খাওয়া যায়। অন্যান্য জায়গায় কিন্তু বার্গার আমরা রেগুলার খেয়ে থাকি, কিন্তু বার্গার ওয়ার্ল্ডে তেমন একটা আসা হয় না। তাই চিন্তা করলাম বার্গার ওয়ার্ল্ডে গিয়ে বার্গার খাবো। আমার মেয়ে আমার কোলের মধ্যে খুব সুন্দরভাবে ঘুমাচ্ছে। এইদিকে দুলাভাই আর শালি কাণ্ড দেখেন, জাস্ট ওদের এক্সপ্রেশনটা দেখেন। আমার নুরা মামুনিও ঘুম থেকে উঠে গিয়েছে, আর ও এদিক সেদিক তাকাচ্ছিল। একটু পর আমাদের অর্ডারটাও চলে আসে। বার্গার ওয়ার্ল্ডের বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাইটা আমার অনেক বেশি ভালো লাগে। ফ্রেঞ্চ ফ্রাইগুলোতে চিলি ফ্লেক্স ইউজ করার কারণে আমি নুরাকে দিতে পারিনি, আবার নুরার জন্য এক্সট্রাভাবে অর্ডার করা হয়। আমার নুরা মামুনি নিজের মতো করে খেলছে, ওই ফাঁকে আমরাও আমাদের খাবারটা শেষ করে ফেলি। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাই। আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।